তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আমি এদিকে সকালের সমস্ত কাজকর্ম করে এখন আমি এই যে জামা প্যান্টগুলো ধুয়ে দিচ্ছি, কারণ এগুলো জামা প্যান্ট ধুয়ে দিয়ে রোদ্রে দিয়ে তারপর চলে যাব আমি পাট ধুতে। তো ভাবলাম যে না, তাড়াতাড়ি করে আগে জামা প্যান্টগুলো ধুয়ে দিই, তারপর না হয় পাট ধুতে যাবো, তাই না? তো চলো তাড়াতাড়ি করে যাই। তো বন্ধুরা, এই দিকে দেখো রুটিও হয়ে গেছে। তো ভাবলাম যে না, খাওয়া দাওয়া করে তারপর না হয় যাব এই যে দিঘিতে, তাই না? আর আজ এইদিকে দেখো খেতে বসে পড়েছে, আর ঝসে একদম লাল কাল হয়ে গেছে, তাই না? আর এইদিকে মা দেখো রুটি ভাজছে। তো যাই হোক, আর একটা রুটি ভাজার বাকি আছে, তো আমিও খাওয়া দাওয়া করে তারপর যাব। তো বন্ধুরা, এইদিকে জামা কাপড় ধুয়ে চলে যেতে চাইলাম এইদিকে পাট ধুতে, কিন্তু মা এদিকে বললো যে রুটি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নাও। তো এইদিকে দেখো তিনটা রুটি দিয়েছে, আর এই যে শীতলের মাখা দিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নেই। আর কি বলো তো, এই যে এগুলো দিয়ে আর কি রুটি খেলে এতটা ভালো লাগে, তো ভাতেই হোক আর রুটি হোক, মানে হয়তো দেখতে কালো, কিন্তু কালোর ভিতরেই আছে আলো, তাই না? এত টেস্ট, তো কী বলবো আর। যে একবার খেয়েছি এই যে এগুলো দিয়ে রুটি, তো দ্বিতীয়বার সে কিন্তু আবার খেতে চাইবে। তো যাই হোক, এইদিকে রাশির খাওয়া আর রাজের খাওয়া তো হয়ে গেছে, এখন এইদিকে আমি খাচ্ছি, আর ওর বাবা ওইদিকে বসে পড়েছে, ওই যে ওই ঘরে পূর্ব ঘরে আর কি বারান্দায় বসছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করেনি, মা এখনও খায়নি। তো খাওয়া দাওয়া করেই তারপর যাবো পাট ধুতে। চলো তাড়াতাড়ি করে খেয়ে নেই।
তো বন্ধুরা, এইদিকে আমি এই যে দিঘির পাড়ে পাট ধুচ্ছি। তো আজকে এই যে রোদ্রের জন্য দেখা যায় না, তো যতটুকু পারি আজকে ধুবো, আর যা থাকলে কালকেই হয়ে যাবে শেষ। তো বেশি নেই আর কি, তো 20-25টা আছে, তো সারাদিন কি আর 20-25টা ধোয়া যাবে বলো? মনে হয় যাবে না। তো যাই হোক, যতটুকু পারি ততটুকু আজকে ধুয়ে নেই। আর এইদিকে দেখো, এই যে কয়েকটা বাইর করে নিয়েছি, তো ওই কয়েকটা ধুই তাড়াতাড়ি করে।
তো বন্ধুরা, এইদিকে দেখো গরুগুলোকে জল দিল, তোমাদের দাদাভাই জল খাচ্ছে, আর আমি এদিকে পাট ধুচ্ছি। আর পাট ধোয়া আজকে শেষ, তো আমি যে বোঝাটা ধুচ্ছি এটা ধুলেই পরে শেষ হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই এদিকে চারটা এই যে বোঝা ধুয়েছে, মানে এই যে পাটে আর কি। তো যাই হোক, তার জন্য কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে গেল, তাই না? তো এই মানে চারটা বোঝা ধুতে কিন্তু সময়ের দরকার হয়, তাই না? তো দেখো এই যে পাট ধোয়া কিন্তু মুখের কথা না, তোমাদের দাদাভাইও কিন্তু সেরকম পাট ধুতে পারে না, আর মা তো একদমই পারে না, তো আমি শুধু একটু পারি। তো যাই হোক, তো সেই জন্য কিন্তু পাটগুলো আমি এই যে ধুয়ে নিলাম সবগুলোই। তো তোমাদের দাদাভাই মানে টোটাল 5টা বোঝা ধুয়েছে।
আর এইদিকে দেখো যেগুলোতে একটু সরু সরু আর কি মানে পাটকাঠিগুলো থাকে, তো সেগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে যায়। তো সেটা কোনো ব্যাপার না, একটু ভালো করে পরিষ্কার করলেই হয়ে যায়, কারণ এগুলো আমাদের নিজের কাজ, তাই না? আর এগুলো মনে করো শুকাইলে পরে কী হয়, একটু ঝাড়লে কিন্তু হয়ে যায়। আর তোমাদের দাদাভাই এদিকে পাটগুলো দেখো নিয়ে যাচ্ছে এইদিকে বাড়িতে, তো বাড়িতে নিয়ে রাখবো। আজকে এগুলো রোদ্রু দেওয়া হবে না, কালকে এইগুলো রোদ্রু দিতে হবে। আর আমি পাটকাঠিগুলো দেখো পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক বাবারে, আজকে এই যে কাজটা শেষ হলো। আর এই যে এগুলো মানে নোংরা জলের মধ্যে এগুলো ধুইতে ধুইতে শরীরটা একদম এত মানে ইয়ে হয়েছে, মানে চুলকায়, তো কি বলবো আর, এত চুলকায় তো বলাই যায় না আর। তো যাই হোক, আজকে থেকে এই কাজটা শেষ হলো। আর এই যে পাটগুলো না একটু পাকা বেশি হয়েছে, তো সেজন্য না একটু পাটগুলো আর কি কীরকম হয়েছে। তো দেখো এরকম করে এই যে পাটগুলো বাইর করে তারপর এই যে ধুইতে হয়, তারপর পাট শোলাগুলো নিয়ে যেতে হয়, পাটগুলো শুকোতে দিতে হয়। তো দেখো একজন গ্রামের বউয়ের কত কষ্ট করে চলতে হয় সেটা একমাত্র গ্রামের বউই জানে। তো বন্ধুরা স্নান করেই আমি বসে পড়েছি এইদিকে খেতে, কারণ এত খিদে লেগেছে তো কী বলবো আর। সকালবেলা খেয়েছি রুটি, আর এখন এইদিকে দেখো 4টা বেজে গেছে। তো এইদিকে মা রান্না করেছে শুধু বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে কুন্দুলি ভাজা। তো তোমরা কি বলো জানি না, মানে শশার মতো ছোটো ছোটো যে ফলটা, মানে শশার মতো করে কাঁচায়ও খাওয়া যায়, তো রান্না করেও খাওয়া যায়। তো বাগান এলাকায় এটা বেশি হয়, এই যে এগুলোকে বলে কুন্দুলি। তো তোমরা কি বলো তো কমেন্ট করে জানিয়ে দিও। তো গোটাগুলো এখানে নেই, তো কি দেখাবো আর পরে দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেই।
তো বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এদিকে দোকানে চলে গেল, আর মা আগে এদিকে পেঁয়াজ কেটে রেখেছে, ডাল ভিজিয়ে রেখেছে, ঘুগনিও সিদ্ধ করেছিল। তো এইদিকে তোমাদের দাদাভাই ডালগুলো বাটলো, তবুও তো এগুলো ব্যাগে ভরাইতে হয়, তাই না? মানে আমি শুধু লঙ্কার বোটাটা ফেললাম, দিলাম, তো এগুলো সবগুলো ব্যাগের মধ্যে ভরে দিয়ে দিলাম। তো এইদিকে দোকানে চলে গেল, আর আমি এইদিকে একটু বিছানায় উঠলাম। আর এইদিকে আমার যে পা মানে এত চুলকাচ্ছে, তো কি বলবো আর, মানে থাকতেই পারছি না জানো, এত চুলকাচ্ছে, তো কি বলবো আর। শুধু চুলকায় না এদিকে, মানে শুধু চুলকায়ও না, ব্যথাও করে, এত ব্যথা করে। তো সেই জন্য এইদিকে সরিষার তেল নিয়েছি, এখন আমি সরিষার তেল দিব।
মানে এত চুলকায় আর এত ব্যথা করে যে কি বলবো আর, সেই ব্যথা করে। পাট ধোয়ার পর আবার বেশি এদিকে হয়েছে, এমনিতে তো আগে এরকম ছিল, তোমাদেরকে তো দেখাইছি, তো এখন না আবার বেশি হয়েছে। চলো দেখাই তোমাদের আমার পায়ের অবস্থা কি হয়েছে। আর এত চুলকাচ্ছে, মানে আমি থাকতেই পারছি না। আসলে কি জানো, যতক্ষণ এইদিকে জলের মধ্যে আর কি থাকি ততক্ষণ কিন্তু ভালোই থাকি। তখন কি হয় বলো তো, মানে চুলকালেও ব্যথা করলেও কি হয় বলো তো, জলের মধ্যে থাকে না ততটা আর কি বোঝা যায় না, তাই না? আর এখন দেখো যত শুকাচ্ছে, মানে স্নান করা হয়ে গেছে, এখন বিছানায় উঠলাম, তাই না? এইদিকে যত শুকাচ্ছে তত এইদিকে ব্যথা আর হচ্ছে চুলকা আর কি বেশি হচ্ছে। চলো দেখাই কি অবস্থা হয়েছে আমার পায়ের। এই যে পায়ের অবস্থা আমার। তো এটা হচ্ছে বা পা। তো এইদিকে বা পায়ের এই দিকটা এখন দেখো দেখাচ্ছি, এই দিকটা দেখো একদম খেয়ে একদম শেষ করে দিয়েছে। দেখো মাংসগুলোর সাথে একদম খেয়ে নিয়েছে আমার। এই যে আঙ্গুলের ভিতরটা তো একদম লালে লাল হয়ে আছে। এই যে দেখো কি অবস্থা, এই যে পাট ধুয়ে আবার বেশি হয়েছে আমার। এই যে চলো এখন ডান পাটা দেখাই। এই যে এটা হচ্ছে ডান পা, তো এই পায়ের অবস্থাও এইরকমই। চলো এখন ওই দিকটা দেখাই। তো দেখো এই দিকটা ওই রকম অবস্থা হয়েছে। আর এইখানে দেখো এই দিক থেকে শুরু করে এই দিক পর্যন্ত দেখো, এইখান পর্যন্ত, এই যে এই হাড়টা পর্যন্ত একদম দেখো কি অবস্থা হয়েছে। এটা আবার অন্য রকমের, দেখো অন্য ধরনের দেখা যাচ্ছে, তাই না? আর এই যে দেখো একদম শেষ করে দিয়েছে। তো জানো বন্ধুরা, এগুলো যে এত ব্যথা করে তো কি বলবো আর, তো করার আর কি আছে বলো, করার তো আর কিছু নেই, তো সহ্য করে থাকতেই হবে, তাই না? আর এইদিকে দেখো কয়েকদিন আগে রাজকে ডাক্তার এখানে নিয়ে গিয়েছিলাম, তো বলছিল যে 5 দিন পর আবার ওকে নিয়ে যেতে, কিন্তু এইদিকে দেখো ডাক্তারের এখানে গেলে আবার এইদিকে পয়সা তো লাগবে, তাই না? পয়সা তো দরকার আছে। তো সেই দিন গিয়েছিলাম 800 টাকা ওইদিকে লাগছিল। তো যাই হোক আগের তুলনায় আর কি রাজের মানে ঘাগুলো আর কি শুকিয়ে গেছে, মানে অল্প একটু আছে, তো সাত সাত তো আর শুকাবে না, দুদিন তো সময় লাগবে। তো যাই হোক মনে হয় ওই ওষুধ খেয়েই শুকিয়ে যাবে, তো সেই জন্য আর ডাক্তার এখানে নিয়ে যাওয়া হয়নি। তো আজকে যেতে চাইলাম, তো আজকে ওইদিকে পয়সা নেই, তো সেই জন্য আজকে আর নিয়ে গেলাম না। তো কালকে আবার এইদিকে মাকে নিয়ে গিয়েছিল হসপিটালে, এই যে টিটেনাস দিয়ে এনেছে। তো এখানে অবশ্য সরকারি মধ্যে দিয়েছে, ওইখানে পয়সা লাগেনি। মা যে আর কি দিয়েছে পয়সা লাগেনি, শুধু ওষুধগুলো যে আর কি কেনা হয়েছে ওইগুলোর কিন্তু পয়সা লাগছিল, ওষুধগুলো কেনা ওষুধ। আর এই দিকে দেখো আমার পায়ের অবস্থা এরকম। তো আজকে যদি মনে করো আমার যে এরকম পায়ের অবস্থা, যদি ডাক্তার এখানে যাই কমসে কম এইদিকে 1000 টাকা নিয়ে কিন্তু যেতেই হবে, তাই না? কিন্তু 1000 টাকা হয়তো তোমাদের কাছে 1000 টাকা কোনো ব্যাপার না, কিন্তু অল্প মনে হয়, কিন্তু আমাদের কাছে 1000 টাকা মানে 10,000 টাকার সমান, তাই না? অনেক অনেক 1000 টাকা। তো সেজন্য আর ডাক্তার দেখাইতে যাইনি। তো কী করবো আর বলো? তো দেখি আজকে কালকে যাক এরকম করে, যখন সময় হবে তখন ডাক্তার দেখাইতে হবে। কিন্তু পয়সা থাকলে তো ডাক্তার দেখাইতে যেতাম। মানে কি বলো তো, এদিকে এত চুলকাচ্ছে, মানে এই সময়টা আর কি কি বলবো জানো, কালকে রাত্রিবেলা একদম এত ব্যথা আর এত চুলকাচ্ছে, মানে থাকতেই পারছি না জানো। মানে হয়তো তোমরা মনে করছো যে আমি মানে এমনিতেই বলছি, কিন্তু না, সত্যি যার হয়েছে সে বুঝছে যে কেমন মানে ইয়ে লাগে। আর এইদিকে শুধু পায়ের গোড়ালিগুলো দেখাইলাম, তাই না? আর এইদিকে জানো এই নোংরা জলের মধ্যে এইগুলো পাটগুলো ধোয়া না, তার মধ্যে এইদিকে মানে গায়ের মধ্যে যে এমন অবস্থা হয়েছে না, এত বড় বড় একদম লাল ফুলিয়ে ফুলিয়ে আছে এই যে পায়ের মধ্যে, হাঁটুর এই দিকটা। তো যাই হোক বন্ধুরা, এখন আমি এইগুলো চুলকাই আগে তারপরে কথা বলবো, মানে আর থাকতে পারছি না, এত চুলকাচ্ছে জানো, খুব খুব চুলকাচ্ছে একদম। চলো তোমাদেরকে আঙ্গুলগুলো দেখাইনি না, তো দেখাই চলো আঙ্গুলগুলোর কি অবস্থা হয়েছে। তো বন্ধুরা আমি নিজেও দেখিনি, কিন্তু আঙ্গুলগুলো এতটা একবারে খেয়ে নিয়েছে। দেখো আঙ্গুলের মাথাগুলো একদম, এটা বেশি হয় নাই না, এই যে এই যে এই যে এই যে, ওরে বাবারে, আমি সত্যি দেখিনি গো। ইস, এটা না, এই তিনটে আঙ্গুল বেশি। দেখি ওই পায়ের এখন, দেখো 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 এই পায়ের, এই যে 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 যে, ওরে বাবারে কি ব্যথা করে গো। দেখো। তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো এইদিকে সকাল সকাল উঠে তো বাড়ি ঘরের এদিকে কাজ করে স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে এদিকে ভাতটা বসিয়ে দিলাম। তো চলো এখন তাড়াতাড়ি করে ঠাকুরগুলো মুছে আসি। আর এইদিকে দেখো এই যে এখন রাশি এদিকে ঘুম থেকে উঠলো, যাও মুখ হাত ধো। তো ওইদিকে সকালে কোনো চায়ের ব্যবস্থা নেই অবশ্য, তো একবারে ভাত খাবো সবাই। তো তাড়াতাড়ি করে এইদিকে ভাতটা হয়ে যাক, আর আমি ততক্ষণে ঠাকুরটাও মুছে আসি, তাই না?
আর জানি না কয়টা বাজে। আর কালকে কি বলো তো, মাথায় একটু সাবান দিয়েছি, তো শ্যাম্পুও ছিল না সাবানও ছিল না, অল্প একটু সাবান ছিল, ওইটুকুই দিয়ে দিয়েছি। কারণ এইদিকে 3 দিন ধরে না এই যে পাট ধোয়া হয়, নোংরা জলগুলো মাথায় পড়ে, তাই না? তো এসে দেখি মানে শ্যাম্পুও নেই সাবানও নেই, তো অল্প একটু ছিল ওইটুকুই দিয়ে দিয়েছি। তো আজকে একটু তেল দিলাম, তেল দিয়ে মাথার মধ্যে একদম জল দিলাম, মাথাটা এদিকে ঠান্ডা একবারে হয়েছে, মানে চুলগুলো একদম কীরকম মানে হয়েছে, খারাপ লাগছিলো আর কি। তো স্নান করার আগে মাথায় তেল দিয়ে তারপর চিরুনি দিয়েছি। আর পরে চিরুনি দিলে কী হয় বলো তো, এই যে একদম গায়ে একদম চুলগুলো পড়ে, তাই না? তো সেজন্য স্নান করার আগে চিরুনি দিয়েছি, তারপরে মানে স্নান করেছি, মাথায় জল দিয়েছি। এখন দেখো ভালো লাগছে। আর মাথাটা এমন লাগছিলো তো খুব আর কি খারাপ লাগছিলো। আর এইদিকে তো পায়ের অবস্থা এরকমই আছে। তো চলো যাই ঠাকুরগুলো আগে মুছে আসি। তো বন্ধুরা এইদিকে বাড়িঘরের সমস্ত কাজ করে আমি এদিকে স্নান করে নিয়েছি। তো এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে এইদিকে ঠাকুরগুলো মুছবো আমি এখন এইদিকে। আর মা এইদিকে দেখো ঘুম থেকে উঠে গরুগুলো বাইর করে নিয়ে এই যে দেখো পাটগুলো শুকোতে দিচ্ছে। তো যাই হোক, সবাই একটা একটা করে কাজগুলো করলে কতক্ষণ সময় লাগে তাই না কাজ করতে। আর এই দিকে দেখো বেশি হয়নি পাট, তো অল্প একটু মানে জমি, তো ওইটুকুর মধ্যে যতটুকু পাট হয়েছে এইটুকু বিক্রি করলেই বাস হয়ে যাবে, তাই না, বাচ্চাগুলোর পুজোর জামা। তো যাই হোক, সেটা আর হয় কি না তো সেটা বলা যায় না। তো তখন দেখো এমন একটা ঝামেলা আসবে, ওই টাকা দিয়ে অন্য কিছু আর কি করতে হবে। তো বন্ধুরা এইদিকে রান্নাবান্না হয়ে গেছে, সকাল সকাল এইদিকে খেতে বসে পড়েছি। তো চলো দেখাই কি কি আমি রান্না করলাম। এদিকে আন। সকাল সকাল গরম গরম ভাত, সঙ্গে আছে শুটকি মাছের চাটনি, বেগুন ভাজা আর বেগুন পোড়া, আলু মাখা একসঙ্গে আর কি করেছি, সেই লাগছে।
সাথে একটা,
সাথে কি আছে? সাথে আছে এই যে লেবু, লেবু নিয়েছি, লেবুটা চিপে নিয়েছি আর জলের মধ্যে লেবুটা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু, খুব ভালো লাগে। ডাল থাক আর না থাক, লেবু একটু চিপে নিলে ভাতের মধ্যে সেই টেস্ট হবে। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে খেয়ে নেই।
আমি লেবু নিতে চেয়েছিলাম কিন্তু আমি যে কাঁসার থালে নিয়েছি।
কাঁসার থালে নিলে একটু ইয়ে লাগে না,
তামা ওঠে। ঠিক আছে খাও।
তো বন্ধুরা এই যে আমি বাড়ি থেকে বাইর হলাম, এক জায়গায় যাচ্ছি, পরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় যাচ্ছি আমি। আর এইদিকে দেখো বাগান বাড়ি, এইদিকেই যাই, পিছন দিকে। তো এখন তো আর যোগ নেই, যোগের ভয়ও নেই, তাই না?
তো বন্ধুরা এইদিকে আমি বাজার থেকে বাড়ি চলে আসলাম। তো এসে এইদিকে একটু বারান্দার মধ্যে বসে আছি। আসলে ঘরের মধ্যে এইদিকে থাকা যাচ্ছে না, এত মানে গরম লাগছে। তো সেজন্য ভাবলাম যে না এখানে বসে থাকি একটু, এই দিক থেকে আর কি পূর্ব দিকের হাওয়াটা এইদিকে আসে, তাই না, ভালো লাগে এখানে। তো আর বাজার থেকে কী কী এনেছি তো সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো এইদিকে দেখো বাজার থেকে এই যে মিষ্টি নিয়ে আসলাম, আর এই যে একটা এই যে নাইটি এনেছি। তো কোথায় যাচ্ছি পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে দেখো রাশি এইদিকে রেডি হচ্ছে, এই যে রাশি রেডি হয়ে নিচ্ছে। আর ও রাজ ওর বাবা এইদিকে স্নান করলো, ওরা ওইদিকে রেডি হবে, মা যাবে না, আমরা চারজনেই যাবো আর কি। তো চলো তাড়াতাড়ি করে এদিকে ভিডিওটাও কমপ্লিট করে তারপর ওদের বাড়িতে যাবো, কারণ ওইখানে গিয়ে তো আর মানে এডিট করতেই পারবো না, কারণ ওইখানে গেলে পরে কী হবে বলতো, গল্প গুজব করতে করতে এইদিকে সময় শেষ হয়ে যাবে, তাই না? তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে এক নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।